একই আয়াত আল্লাহ বলেছেন তোমরা হজ করো, উমরা করো। হজটা ফরজ আর উমরাটা ওয়াজিব বা সুন্নাতে মুআক্কাদা। তাহলে এত বড় একটা বিশাল আল্লাহ তাআলার আদেশ, কিন্তু এটাকে আমরা নফল মনে করি আর মনে করি অনেক টাকা পয়সা হলে তার উপর হজ ফরজ। না, মাত্র 1 থেকে 1.5 লক্ষ টাকা হলে একটা উমরা করা যায়। উমরার এত গুরুত্ব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সহিহ বুখারীতে এসেছে, এক মহিলা তার যুগে রসুলের সাথে হজ করতে পারল না, তার বাহন ছিল না, তার স্বামী আর সন্তানরা বাহন নিয়ে রওনা হয়ে গিয়েছিল। তার মানে কোনো পাথেই না থাকার কারণে সে আর রসুলের সাথে হজে যেতে পারল না। আল্লাহ রসুল তাকে ক্ষমা করেননি, বলেছেন রমাদান মাস আসলে তুমি ওমরা করবে, যে ব্যক্তি রমাদান মাসে ওমরা করলো সে আমার সাথে হজ করলো। সুবহানাল্লাহ বিহামদি। তার মানে তোমার ওই আমার সাথে যে হজ করা তোমার ফরজ, কিন্তু তুমি যেতে পারছো না, তোমার পাথেই নেই, বাহন নেই। রমাদান আসলে তুমি ওমরা করে নিও, আল্লাহ তোমাকে ফরজ হজের সমতুল্য সওয়াব দান করবে। তাহলে আল্লাহ রসুল তাকে ক্ষমা করেছেন? ক্ষমা করেননি। হজ করতে পারে নাই, ওমরা করার আদেশ দিয়েছেন। এই হাদিস থেকে প্রমাণিত হয় যার উপর হজ ফরজ নয়, অত বড় পাথেই নেই, সামর্থ্য নেই, কিন্তু ওমরার সামর্থ্য আছে, তাকে ওমরা করতেই হবে। এই জন্যে জীবনে একবার ওমরা করা ওয়াজিব অথবা ওমরা করা সুন্নাতে মুআক্কাদা। এর বাইরে নফল বলার কোনো অবকাশ নাই। কিন্তু আমাদের সমাজ এটাকে অত্যন্ত গুরুত্বহীন মনে করা হয়। অঢেল সম্পদের মালিক ওই কক্সবাজার বেরিয়ে ওই তাজমহল দেখে লক্ষ লক্ষ টাকা শেষ করছে, কিন্তু আল্লাহর পবিত্র ঘরে গিয়ে কিছু ব্যয় করবে, আল্লাহর জন্য ওমরা করবে, এই নিয়াত তার থাকে না। আল্লাহর পথে খরচ করার মানসিকতাও তার নাই, আর এই সৌভাগ্য সবার হয় না। এই জন্য আমি ইমাম হিসাবে আমার দায়িত্ব আপনাদেরকে শরীয়ত বোঝানো। এই কক্সবাজার সফর, ওই তাজমহল সফর, অমুক তমক এগুলো না করে কিছু টাকা আল্লাহর জন্য খরচের জন্য নিয়াত রাখেন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস সুনানে তিরমিজি, নাসাই সহ বিভিন্ন সুনান গ্রন্থে এসেছে। আল্লাহ রসুল বলেছেন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিয়ানি ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খবাসাল হাদিদ ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দাতি। আল্লাহ রসুল বললেন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা হজ আর উমরা করো। হজ করতে বলেছেন, উমরা করতে বলেছেন। তোমরা হজ ও উমরা করো। ফাইন্নাহুমা, কেননা এই দুইটা ইবাদত ইয়াংফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুবা, তোমাদের অভাব অনটন, দারিদ্রতা, ফকিরি হালত এবং তোমাদের পাপ এমন ভাবে মুছে দিবে এই দুইটা ইবাদত। কামা ইয়াংফিল কিরুল খাবাসাল হাদিদ, যেমন ভাবে কামারের বা স্বর্ণকারের হাপড় ওই লোহার মরিচা ছুটিয়ে দেয়। স্বর্ণকারের যখন হাপড়ে সোনা দেয়া যায়, কর্মকারের বা কামারের হাপড়ে যখন লোহা দেয়া যায়, লোহা থেকে যেমন জং চটচট করে ছুটে যায়, এইভাবে তোমার জীবন থেকে দারিদ্রতা ছুটে যাবে। তুমি কোনোদিন গরিব হবে না, কোনোদিন তুমি ফকির হবে না। ওয়াজ জুনুবা, এবং তোমার পাপ থাকবে না। ওয়াজ জাহাবা, এবং যেমনভাবে সোনা থেকে কাঠগুলো বের হয়ে সোনা নিখাদ হয়ে যায়, তুমি এরকম নিখাদ হয়ে যাবে। স্বর্ণ যেমন আগুনে দিলে ওরকম পরিশুদ্ধ হয়ে যায়, ওরকম হয়ে যাবে। ওয়াল ফিদ্দাতা, এবং রূপাকে যেমন ওই স্বর্ণকারের হাপড়ে দিলে রূপা ফ্রেশ হয়ে যায়, ওইরকম তুমি হয়ে যাবে। ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুর সাবুন ইল্লাল জান্নাহ, আর কেউ যদি হজ্জে মাবরুর করে এর বিনিময়ে শুধুই জান্নাত। তাহলে মাবরুর মানে বেশি বেশি নেক কর্ম করা, ওই ময়দানে গিয়ে বেশি বেশি নেক কর্ম করবেন। মাবরুর মানে পরের উপকার। তাহলে মাবরুরের অর্থ কয়টা? দুটো। একটা হচ্ছে হজে গিয়ে বেশি বেশি নেক কর্ম করা, আরেকটা হলো মানুষের বেশি বেশি উপকার করা। মানুষের ব্যাগ টেনে দেন, লাগেজ টেনে দেন, মানুষের জুতা পায়ে দিতে পারতেছে না জুতা ঠিক করে দেন, পথ চিনে না পথ দেখায় দেন, কষ্ট হচ্ছে চলতে একটু ঠেলা দেন। এই জন্য মানুষের বেশি বেশি উপকারের চিন্তা করবেন। আর ওই ময়দানে যদি একে অপরকে উপকার না করেন তাহলে সম্ভব না। পরের উপকার না করলে ওই ময়দানে কেউ আল্লাহর ইবাদত করতে পারবে না, বাধাগ্রস্ত হবে। দেখলাম যে এশার নামাজ পড়তে যাব, এশা কি ফজরের নামাজ? বিদেশি, সম্ভবত আলজেরিয়ার, ওরা জাজায়ের বলে। একটা বৃদ্ধ মহিলা, অনেক মোটা, আমার প্রায় 2 গুণ হবে, হুইল চেয়ারে বসে আছে। আমার যতটুকু মনে হলো তার মেয়েটা ওই হুইল চেয়ার ঠেলছে। অনেক উঁচু, আঞ্জুম হোটেলের ওখানে অনেক উঁচু ওই জায়গাটা, পাহাড়ের উপর দিয়ে রাস্তা এসেছে। আমি দেখলাম যে একাই হাঁটতে মানে সামনে বাঘ হতে হয়, মাজা পা ধরে যায়, আর এই হুইল চেয়ার উনি কিভাবে তুলবে? তো আমি সামনে যাচ্ছি, আমার পিছে হুইল চেয়ার। দেখলাম ওই পাহাড়ে ওই উঁচু জায়গায় উঠতে উঠতে আর পারলো না, গাড়ি ঠেকে গেছে। এখন ওখানে যদি আমি না টান দিই, কোনোদিন এই হুইল চেয়ার নিয়ে জামাতে শরীক হতে পারবে না, না পারবে মা, না পারবে মেয়ে। আমি আরবিতে বললাম, আমি কি আপনাকে নসরত করবো? বললে হ্যাঁ করেন। তখন আমি এরকম একটা হাত না ধরলাম, ধরে আমিও টানে তুলতেছি, আমারও পা ধরে গেল, আমিও আর কোলাতে পারতেছি না, এত ভারী। তাহলে পিছন থেকে মেয়ে ঠেলতেছে, আমিও সামনে থেকে পা ধরে টানছি, তারপরে গাড়ি তুলতে পারছি না। আল্লাহর কি কাম, আমার চাইতেও আধা হাত লম্বা হবে একটা আফ্রিকান একটা যুবক ছেলে, কিভাবে কোথা থেকে আসলো আমি জানি না, এসে ওই মহিলাকে সরায়া দিয়ে নিজেই গাড়ি ধরলো, আর আমি সামনে আছি, ধরে একবারে মানে এমন জোরে তুললো, মানে আমার চাই 10 গুণের গায়ে শক্তি।
তা আমি দেখলাম যে এরকম আফ্রিকার মানুষও দরকার। আল্লাহ কেন এদেরকে নিগ্রো বানাইছে, কেন আল্লাহ এদেরকে এত শক্তি দিয়েছে যে আমার মতো দশজনে মনে হয় ঠেলে তুলতে পারবে, এত বল, এত পালোয়ান। তাহলে হজে গিয়ে যদি এরকম পরোপকারমূলক কাজ না করেন তাহলে অন্যের ইবাদতে ব্যাঘাত হবে। আপনি চেষ্টা করবেন যে আপনি মানুষের বেশি বেশি খেদমত করার, বেশি বেশি মানুষকে সেবা দেওয়ার, ওই সেবাগুলোও আপনার হজের সওয়াব হয়ে যাবে। এবং যাদের সেবা দিবেন ওরা ইবাদত করে যে সওয়াব পাবে, ওই পরিপূর্ণ সওয়াব আল্লাহ আপনাকে সাহায্যকারী হিসেবে দান করবে। এই জন্য ভাইরা নিয়াত করেন যে আমি হজ করার সামর্থ্য নাই, আমি ওমরা করবো ইনশাআল্লাহ। আপনি যদি ওমরা করেন তাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জীবনে দুঃখ, দুর্দশা, অভাব অনটন, ফকির নাম তার আমলনামা থেকে কেটে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন তাবু বাইনাল হাজ্জি ওয়াল উমরা ফাইন্নামা ইয়ানফানিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরুল খাবাসাল হাদিস ওয়াল ওয়াজ যাহাব ওয়াল ফিদ্দা। যদি কোনো মানুষ হজ আর উমরা করে তার জীবন থেকে ফকিরি হালত, দারিদ্রতা, অভাব অনটন চিরদিনের জন্য দূর হয়ে যায় এবং গুনাহ মুছে যায়, যেমন ভাবে ওই হাপড় লোহার, সোনার এবং রূপার মরিচা দূর করে দেয়। এই জন্য হাজিরিন নিয়াত রাখেন যে ইনশাআল্লাহ আজিজ ওই পবিত্র ভূমিতে আমরা যাবো ইনশাআল্লাহ। নিয়াত রাখেন, এই হজের নামই হচ্ছে নিয়াত করা। হজ আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা। নিয়াত রাখেন ইনশাআল্লাহ যেতে পারবেন। আর নিয়াত যদি না করেন ওই ময়দানে যাওয়া সম্ভব না। অতএব আজমত করেন, নিয়াত করেন এবং কিছু কিছু সঞ্চয় করেন, আমি হজে যাব। এখন বিভিন্ন আপনার ব্যাংক হয়েছে, বিভিন্ন এনজিও আছে, এরা হজের জন্য সঞ্চয় নেয়। হ্যাঁ, কিছু সঞ্চয় দিলে ওরা কিছু দিয়ে মানে অনির্ধারিত লাভ আপনাকে দিয়ে ওরাও কিছু হেসান করে, করে আপনাকে হজের ব্যবস্থা করে। এরকম বিভিন্ন সুবিধা বর্তমানে এসেছে। আপনারা চেষ্টা করবেন যে আমরা আল্লাহর ঘর আমরা জিয়ারত করবো ইনশাআল্লাহ। কত দুঃখ দুর্দশা আপনাদের ভিতরে আছে, ওইখানে গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ সব শুনবেন। তাছাড়া এক ওয়াক্ত নামাজে আল্লাহ আপনাকে 1 লক্ষ নামাজে সওয়াব দিবেন। 1 টাকা ব্যয় করবেন 700 গুণ আল্লাহ বাড়িয়ে দিবেন। ওমরায় গিয়ে 1 লক্ষ ব্যয় করবেন, 700 লক্ষ ব্যয় করে সওয়াব আল্লাহ দান করবেন। তাহলে নিজেই খাবেন, নিজেই পড়বেন, নিজেই জাহাজের ভাড়া দিবেন, অথচ 1 লক্ষের বিনিময়ে আল্লাহ 700 লক্ষ টাকা ব্যয় করা সওয়াব দিবেন। তাহলে দেখেন আল্লাহ কত বড় মর্যাদা রেখেছেন আল্লাহর পথে দানের জন্য। তো হাজিরিন, আল্লাহ তাআলা আমাকে যে তৌফিক দিয়েছেন, আমি আশা করি আপনাদের জন্য দোয়া করেছি, দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে এই সক্ষমতা দান করুক এবং সবাই এরকম আবেগ নিয়ে সেই ভূমিতে যাবেন। আল্লাহ আমাদের কবুল করুক বলে আমিন।